আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে জীবনে চলতে হলে, জীবনকে সাজাতে হলে এবং ঘুরে দাঁড়া দাঁড়াতে হলে আমাদেরকে অবশ্যই বেকারত্ব দূর করতে হবে এবং সেটা বলো অল্প পুঁজি দিয়েও সম্ভব। সেটা আমরা বলো অনেকেই করে থাকি না। আমরা কি করি যে বাপ মার উপর ঘাড়ে চড়ে আমরা তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে মোটরসাইকেলে ঘুরে বেড়াই, এই জায়গায় যাব, ওই জায়গায় আত্মীয় বাড়ি যাব। কেননা পড়াশুনো শেষ, কিন্তু এখন চাকরির পিছনে ঘুরছি। কিন্তু আমরা বলো এ দেখতেছি না যে বাপ মার বলে যে আমার অল্প কিছু টাকা দাও, আমি একটা খামার গড়ে তুলি। যে কোনো খামার, আপনি গরুর খামার করেন, ডেয়ারি করেন, তারপরে পাখির খামার করেন বা মুরগির খামার, মাছের খামার, যেটা আপনার পছন্দ হয় সেটা করতে পারেন। আমাদেরকে জীবন চলতে হলে চলতে হলে আমাদেরকে অবশ্যই টাকার প্রয়োজন আছে। টাকা ছাড়া চলা অসম্ভব ব্যাপার। কিন্তু আমাদেরকে অবশ্যই ঘুরে দাঁড়াতে হবে, কারণ বাপ মা আমাদেরকে কষ্ট, অনেক কষ্ট করে লালন পালন করে লেখাপড়া শিখিয়েছি। শুধু লেখাপড়া শিখলে কি চাকরি করার জন্য তা নয়। আপনি উদ্যোক্তা হন, কোনো একটা বিজনেস করেন, করে আরও দশজন লোকের কর্মসংস্থানের জোগাড় করে দেন। আপনি আপনার খামারে আপনি পাঁচ সাতটা লোকের কাজ কাজের ব্যবস্থা করে দেন। আমি যে চাকরির পিছনে কেন ঘুরবো? আপনি অল্প দিয়ে শুরু করতে পারেন। আপনি অল্প কিছু গরু দিয়ে শুরু করুন, এর ফাঁকেও আপনি ইন্টারভিউ দেন, যেখানে চাকরি আপনার হবে আপনি ওটাও করতে পারবেন, এটাও করতে পারবেন। আপনি মনে মনে চাই যদি আমি চাকরি করব না, এটাই এই ব্যবসাটা আমি ধরে রাখব, সেটাও সম্ভব। আসলে আমরা বলো যারা গ্রামে থাকি, আমাদেরকে গ্রামের মানুষের বলো গরু একটা সম্পদ। তার আসল কথা বলতেছি আমি, আমার জীবনের সত্য কথা বলছি, অভিজ্ঞতা বলছি। আমার একটা বকনা বাছুর ছিল, সেটা আমি বিক্রয় করে দিয়েছি, কেননা আমার আব্বা অসুস্থ, এখন আমার টাকার প্রয়োজন, সেজন্য আমি সেই বকনা বাছুরটা বিক্রয় করে দিলাম সাথে সাথে, দিয়ে টাকা আমার ম্যানেজ হয়ে গেল। তাহলে গ্রামের মানুষের গরু একটা সম্পদ। একটা জমি থাকলে আপনি হুট করে বিক্রয় করতে পারবেন না, অনেক দিন সময় লেগে যায়। কিন্তু একটা গরু থাকলে আপনি সাথে সাথে বিক্রয় করে দিতে পারেন, দুই এক টাকা লস নয়, দু এক টাকা লাভ, এইভাবে আপনি বিক্রয় করে দিতে পারেন। এই জন্য বলি যে গ্রামে মানুষের গরু একটা বড় সম্পদ।
আপনাদের কাছে একটা অনুরোধ, আমরা যারা ক্ষুদ্র খামারি আছি আপনারা সবাই এক হন। এক হয়ে কেউ যদি ভিডিও দেয় তার ভিডিওগুলো লাইক করেন, কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করেন, করে যাতে উপর লেভেলে উঠে দিতে পারেন এবং সে যেন যেই ভিডিও দিক না কেন সেজন্য মানুষের ক্ষুদ্র যা সরি যারা ক্ষুদ্র খামারি আছে তাদের পিছনে দাঁড়াতে পারে, এমনভাবে করে দেন আপনারা। আসলে শুধু খামার করে টিকে থাকতে হলে আমাদেরকে বলো অনেক কষ্ট, পরিশ্রম, ধৈর্য করতে হয়, ধৈর্য ধরতে হয়। আপনারাও কাল একজন কমেন্ট করে বল লিখেছেন যে আপনার ভিডিও কোয়ালিটি ভালো না। ভাই, আমি তো কোনো ইউটিউবার না, আমার সত্য কথা বলি যে আমি যে ভিডিওগুলো করি সেটা আমার মোবাইলের মাধ্যমে আমি করি, করে আপনাদের সামনে তুলে ধরি। কারোর যদি উপকার হয়, কোনো না কোনোভাবে যদি একটু উপকার হয়, সেটাই আমার জন্য ধন্য আমি মনে করি। কিন্তু আমরা বলো এই কাজগুলো করতে চাই না যে একজন ভিডিও দিচ্ছে তার মানে খুব খারাপ কথা তুলে ধরি, আসলে এটা ঠিক না। আপনি তার ভালো কথা বলেন, ভালো যেটা ভুল সেটা ধরে দিন তার জন্য তার সে যাক। আসল কথায় আসি যে গাভী গরু পালন করতে হলে আপনাকে অবশ্যই কিছু ট্রেনিংয়ের প্রয়োজন আছে, মেধার প্রয়োজন আছে, শিখতে হবে যে কোনো কিছু। আমরা যারা বেকার আছি তারা বা ক্ষুদ্র খামার করতে চাই, দুটো গাভী দিয়ে শুরু করুন আপনি, পা তাহলে দেখবেন পার ডে আপনার টাকা আসবে, প্রত্যেক দিন টাকা আসবে। আমি এ বলবো না আপনি বকনা বাছুর দিয়ে খামার শুরু করুন, না, আমি এ কথা বলবো না। আপনি ই দিয়ে শুরু করুন, গাভী দিয়ে শুরু করলে ডেয়ারি খামারে সবচাইতে লাভ হয়। খুদা হাফেজ।